Bijoya Dashami মানেই মায়ের বিদায়ক্ষণ। মহালয়ে দেবীর আগমনী, বোধন, আমন্ত্রণ, দেবীবরণ, সিঁদুর খেলা এবং প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে এবছরের মতো শেষ হচ্ছে শারদীয় দুর্গোৎসব। ঢাকেশ্বরী মন্দির থেকে শুরু হয়েছে বিজয়া দশমীর শোভাযাত্রা। এ বিষয়ে জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী তাহসিনা জেসি। জেসি, একটু শোভাযাত্রা আপনার মাধ্যমে দেখতে চাই, কেমন দেখছেন জানাবেন আমাদের।
আচ্ছা, সনাতন ধর্মাবলম্বীদের যে বিশ্বাস যে সকল কুপ্রবৃত্তি, ক্রোধ, লালসা সবকিছুকে বিসর্জন দিয়ে সকলের সাথে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে একটি বিশ্বে একটি শান্তি প্রতিষ্ঠা করাই কিন্তু এই শারদীয় দুর্গোৎসবের মূল উদ্দেশ্য। এবং আমাদের দেশে যে শারদীয় দুর্গোৎসব নির্বিঘ্নে হয়েছে, সবকিছু মিলিয়ে আজকে সারা দেশে দেবীর বিসর্জনের সুর। আমরা ঢাকেশ্বরী মন্দির থেকে প্রাঙ্গণ থেকে আমরা দেখেছি যে একটি বিজয়া শোভাযাত্রা শুরু হয়েছে সাড়ে তিনটা নাগাদ। আমাদের সাথে পূজা উদযাপন সার্বজনীন পূজা উদযাপন পরিষদের সকলে রয়েছেন এই শোভাযাত্রায় এবং তাদের পিছনে বিভিন্ন মণ্ডপ থেকে আগত প্রতিমা নিয়ে সকলে গাড়িতে করে আসছেন এবং সবকিছু মিলিয়ে একটি
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। আমরা একটু কথা বলবো জয়ন্ত কুমার দের সাথে। এবারে দুর্গোৎসবের পরিবেশ কেমন ছিল?
এইবারে দুর্গা পূজার পরিবেশ খুবই শান্তিপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ, মানুষের অংশগ্রহণ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি, আদিবাসী, পাহাড়ি সমতল ভূমির সর্বস্তরের জনগণ, দেশের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান এবং বিভিন্ন রাজনৈতিক দল, অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টা মণ্ডলী এবং সুশীল সমাজ এবং জনতার অংশগ্রহণের মাধ্যমে এবার শারদীয় দুর্গোৎসব সুন্দর এবং শান্তিপূর্ণভাবে মায়ের বিসর্জনের মাধ্যমে শেষ হবে, এই আমাদের প্রত্যাশা।
আপনাকে অনেক ধন্যবাদ। তিনি যেমনটি বলছিলেন যে এবারে দুর্গোৎসব আসলে খুব শান্তিপূর্ণভাবে উদযাপিত হয়েছে এবং আজকে এই বিজয় শোভাযাত্রা এখান থেকে মেলা ঢাকেশ্বরী মন্দির প্রাঙ্গণ থেকে শুরু হয়ে বিভিন্ন পথ প্রদক্ষিণ করে সদরঘাটের ওয়াইজঘাটে গিয়ে শেষ হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে আর প্রচুর মানুষ আসছেন এবং নিরাপত্তা বাহিনীর সদস্যরা।
জি জেসি, আপনাকে অনেক ধন্যবাদ।